দেখো, তোমার কি পার্সোনাল কোনো জ্ঞান নেই? আমি এখানে নামাজ পড়ছি আর তুমি বসে বসে মোবাইল বাজাচ্ছ।
তুমি নামাজ পড়ছো তো আমি কি করব? আমি কি তোমাকে বাধা দিতে গিয়েছি?
হ্যাঁ, তুমি আর নামাজের মর্ম কি বুঝবে? একজন মুসলিম ঘরে মেয়ে হয়ে নামাজ তো পড়োই না। দয়া করে এসব বন্ধ করো। রাস্তাঘাটে বেড়ানোর জো নেই। সবাই আমাকে ধরে ধরে বলছে তোর বউ নাকি মদ সিগারেট খায়। এসব শুনতে কি ভালো লাগে বলো? আমি একজন হাফেজ সাহেব, আমার একটা মান সম্মান আছে। তুমি নিজের কথাটা না ভাবো, আমার কথাটা তো একটু ভাবো।
আমারও তো কারো কথা ভাবার টাইম নাই। সব কিছুতে ছেলেদের স্বাধীনতা আর মেয়েদের কোনো স্বাধীনতা নাই। তাই আমি যেরকম সেরকমই থাকবো।
এতদিন ধরে তো তোমাকে কিছুই বোঝাতে পারিনি, আজকে আর কি বুঝবে? তোমার যা ইচ্ছা তাই করো।
কি গো, এখন আবার সেজেগুজে তুমি কোথায় যাচ্ছ?
তোমার তো কোনো কিছুতে খোঁজ খবর নাই। মেয়েটার বাড়িতে যে রোজ রোজ অশান্তি হচ্ছে, তুমি খোঁজ নিয়েছো?
কই, পল্লবী তো আমাকে ফোন করেনি।
তাহলে তুমি কেমন ভাবো, মেয়ে ফোন না করলে তার তুমি খোঁজ নিব না। তাই আমার মেয়ে আমিই যাচ্ছি।
আমার সংসারটা তো শেষ হলোই, এবার মেয়ের সংসারটা শেষ করতে চলেছে।